সাধের লাউ দিয়ে যখন খাসির মাংস, এত বড় একটা লাউ এনেছে, এটা তো কাজে লাগাতে হবে তাই না? তাই তো সাধের লাউ দিয়ে খাসির মাংস রান্না করেই ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব সাধের লাউ দিয়ে খাসির মাংস। সবাই তো দেখেই নিয়েছেন সাধের লাউটা কত বড় ছিল। এখানে খাসির মাংস রান্না করার জন্য প্রথমে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে মশলাতে যা যা দেয়, মানে গরুর মাংসতে বা খাসির মাংসতে যে যে মশলাপাতি দেয় ঠিক তাই তাই দিয়ে দিয়েছি। মশলা সব, পেঁয়াজ টিয়াজ জিরা মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এত বড় লাউ কিনে এনেছিল বাজার থেকে, যারা আমার আগের ভিডিও দেখেছেন বাজারের ভিডিও, তো এই লাউটা তো হচ্ছে মাছ দিয়ে রান্না করতে হয়, বাসায় কোনো মাছ নাই, কারণ সে মাংস বাচ্চারা এত মাংস পছন্দ করে, সাথে আমাদেরও খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। মাংসটা খাওয়া আসলে পরিবর্তন করা উচিত, কিন্তু কি আর করা, ছাড়তে পারি না বাচ্চাদের কারণে। তো এই যে এখানে হচ্ছে লাউ কেটে নিয়েছি টুকরা টুকরা করে, এই যে পিস পিস করে এইভাবে লাউ দিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি, যেহেতু একটু হালকা বিচি ছিল ছোটো ছোটো, কিন্তু লাউটা কচি ছিল। আর এই কচি লাউ দিয়ে এমনি বড় না হয় কিন্তু লাউটা কচি ছিল, কচি লাউ দিয়ে খাসির মাংস রান্না কিন্তু অনেক মজা লাগে। অনেক আগে রান্না করেছিলাম, আবারও ভাবলাম একটু রান্না করা যাক। সবসময় তো ছাঁচি লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে দিয়ে রান্না করা হয়, কিন্তু মানে সাধের লাউ দিয়ে কখনো রান্না করা হয় হয় না। ছাঁচি লাউ দিয়ে রান্না করতে এসেছি আজকে। আমরা তো গ্রামের ভাষায়, আমাদের এদিককার ভাষায় বলে জাত লাউ, আর অনেকে বলে হচ্ছে এটা ছাঁচি লাউ। তাই তো সাধের লাউ দিয়ে রান্না করবো। মাংস মাংসটা খুব সুন্দরভাবে একদম কষিয়ে কষিয়ে নিচ্ছি। মাংস খাসির মাংস আসলে যত কষাবেন ততটা টেস্ট আসবে। আর এই তো লাউগুলো দিয়ে এখন আমি অনেকক্ষণ কষিয়ে রাখবো। আর মাংসগুলো কিন্তু অবশ্যই খাসির মাংসতে একটা গন্ধ থাকে, অনেকে খেতে চায় না, কিন্তু আমাদের খাসির মাংস খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু খাসির মাংসটা লেবু চিপে বেশি করে দিয়ে অনেকক্ষণ প্রায় দশ মিনিটের মতো রেখে দিবেন, তারপর ভালোভাবে ধুয়ে নেবেন, অথবা ভিনেগার থাকলে ভিনেগার একটু বেশি করে দিয়ে মাংসটা হচ্ছে রেখে দিবেন, তারপর ভালোভাবে পানিতে পাঁচ ছয়টা ধুয়ে নেবেন, তাহলে কিন্তু গন্ধটা অনেকটাই থাকে না। আর বেশি করে একটু মশলা দিবেন খাসির মাংসতে অবশ্যই। মশলা কম দিয়ে রান্না করলে কিন্তু খাসির মাংসটা কেমন গন্ধ লাগে। একটু মশলা দিয়ে বেশি করে আদা রসুন পেস্ট সব কিছু বেশি করে দিয়ে রান্না করলে দেখবেন অনেকটাই মজা হয়। তা আমি এভাবে সুন্দর করে সবগুলো মাংস একটু পরপর কষিয়ে নেব, কোনো পানি অ্যাড করব না, কারণ লাউ থেকে এমনি অটোমেটিক পানি উঠে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই পানি উঠে এসেছে, এখন আরও অনেকক্ষণ কষাতে হবে। আসলে মাংস আর লাউটা আমি প্রায় অনেকক্ষণ ধরে কষিয়েছি যাতে টেস্টটা সুন্দর আসে। লাউগুলো না গলে গিয়ে কিন্তু একদম ইয়ে থাকে, কিন্তু খেতেও মজা লাগে। এই তো দেখতে পাচ্ছেন লাউ রান্না করছিলাম, যারা আমার দুপুরে রিলসটা দেখেছিলেন, আজকে দুপুরে রান্না করেছিলাম খাসির মাংস দিয়ে লাউ রান্না করেছিলাম। আসলে ভীষণ মজা হয়েছিল, খাওয়ার পরে আসলে খুবই মজা লেগেছে। বাচ্চারা তো যেরকম হোক মাংস খাক বা না, মানে হা লাউ খাক বা না খাক, মাংস দিয়ে একটু ঝোল দিয়ে খেলেই হয়। তারপরে তো সবজি খাওয়াটা শিখতে হয়। আসলে বাচ্চারা, এখনকার বাচ্চারা কী যে একটা অবস্থা, একদমই সবজি খেতে চায় না। আর এই যে দেখতে পাচ্ছেন এখন একটুখানি ঝোল দিয়ে কষানো কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আপনি এভাবেও খেতে পারবেন, একটু ঝোল দিয়ে রেস্টে রেখে নামিয়ে ফেলবেন।